হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে চুল ছাটাতে রাখালদার কাছে। তো তোমাদের সাথে বিষয়টা শেয়ার করতেছি, কারণ হচ্ছে আমরা প্রতিবারই রাখালদার কাছে চুল ছাড়াতে যাই, আর বিষয়টা শেয়ার করা হয় নাই, কারণ আমরা অনেক দূর থেকে আসি রাখালদার কাছে চুল ছাড়াতে। তো দেখতে থাকো, ব্লগটা অনেক সুন্দর হবে আর অনেক সুন্দর রাস্তা এই দিকে, কারণ হাইটা যাওয়া লাগে। ভ্যানও আছে কিন্তু ভ্যান পাওয়া যায় না, অটো রিক্সা অতটা পাওয়া যায় না, তার জন্য আমরা হাইটে মেলা গেছি। যাই হোক, তোমাকে দেখাবো যে আমরা কীরকমভাবে চুল ছাড়াই রাখালদার কাছে। অ্যান্ড রাখালদাও অনেক সুন্দর করে চুল ছাড়াতে পারে, তার জন্য আমরা রাখালদার কাছে আসি প্রতিবারই। তো আবারও চলে যাচ্ছি আমরা রাখালদার কাছে। তো তোমরা দেখতে থাকো অ্যান্ড বলবা যে আমাদের চুল কাটা কীরকম হয়েছে। সো এইটুকুই। তো ফাইনালি আমরা রাখালদার কাছে এসে পড়ছি। তো রাখালদার ওখানে অনেক ভিড় মনে হচ্ছে, বাইরে বাইরে দাঁড়া রয়েছে লোক, তার জন্য বললাম কি আর কি। তো যাই হোক, আমরা এখানে বসি, রাখালদার কাছে না যাই, কারণ ওখানে অনেক লোকজন ভর্তি। আর হচ্ছে দেখতে পাচ্ছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে অনেক ভিড়, তার জন্য আমরা যাবো না এখন, একটু এখানে বসি, একটু পরে যাই। তো দেখতেছেন এখানে অনেক ভিড়, দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা ঠিক আছে, আমি বললাম দেখি আমার খারাপ মনে হয় নাই, এই জন্য আর তোরে কিছু।
ওরে ভাই, তো ফাইনালি আমার বন্ধু আমার সাথে অ্যাড হয়ে গেছে, কারণ বন্ধুর বাসা হচ্ছে এই যে সামনে। তো আমরা এখন চলে যাচ্ছি, কারণ দাদার ওখানে ভিড় হচ্ছে, তাও 8-9 জন আছে। তো তার জন্য আমরা চলে যাচ্ছি, কারণ আবার আরেকদিন আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।